নমস্কার বন্ধুরা টক ইংলিশ টুডে চ্যানেলে তোমাদের স্বাগতম আশা করি তোমরা সবাই ভালো আছো আজকের ক্লাসে তোমরা শিখবে কিছু খুব সহজ এবং খুব দরকারি ইংরেজি বাক্য যেগুলো রোজকার জীবনে ব্যবহার করা হয় ভিডিওটা পুরো দেখলে তোমার ইংরেজি বলার দক্ষতা বাড়বে তো বন্ধুরা চলো আজকের ক্লাস শুরু করা যাক এখানে কি হচ্ছে হোয়াটস স্যাপেনিং হেয়ার হোয়াটস স্যাপেনিং হেয়ার আমাকে সত্যি বলো টেল মি দ্য ট্রুথ টেল মি দ্য ট্রুথ কিছু লুকিও না ডোন্ট হাইড এনিথিং ডোন্ট হাইড এনিথিং আমি শুনছি আই এম লিসেনিং আই অ্যাম লিসেনিং আমাকে উপেক্ষা করো না ডোন্ট ইগনোর মি ডোন্ট ইগনোর মি তুমি হাসছ কেন হোয়াই আর ইউ লাফিং হোয়াই আর ইউ লাফিং তুমি দুঃখী কেন হোয়াই আর ইউ স্যাড হোয়াই আর ইউ স্যাড তুমি কি বললে হোয়াট ডিড ইউ সে হোয়াট ডিড ইউ সে আবার বলো সেইট এগেন সেইট এগেন আমাকে বিরক্ত করো না ডোন্ট ডিস্টার্ব মি ডোন্ট ডিস্টার্ব মি আমাকে ভাবতে দাও লেট মি থিঙ্ক লেট মি থিঙ্ক তাড়াতাড়ি বলো টেল মি কুইকলি টেল মি কুইকলি এটা নিয়ে চিন্তা করো না ডো্ট ওয়ারি অ্যাবাউট ইট ডোন্ট ওয়ারি অ্যাবাউট ইট আমি দেখছি আই উইল হ্যান্ডেল ইট আই উইল হ্যান্ডেল ইট আমি সামলে নেবো আই উইল ম্যানেজ ইট আই উইল ম্যানেজ ইট এটা তোমার কাছে রাখো কিপ ইট উইথ ইউ কিপ ইট উইথ ইউ আমাকে দাও গিভ ইট টু মি গিভ ইট টু মি আমার থেকে নাও টেক ইট ফ্রম মি টেক ইট ফ্রম মি আগে আমাকে শোনো লিসেন টু মি ফার্স্ট লিসেন টু মি ফার্স্ট আসতে কথা বলো টক সফটলি টক সফটলি জোরে বলো স্পিক লাউডলি স্পিক লাউডলি আমি আসছি আই এম কামিং সুন আই এম কামিং সুন আমার দেরি হয়ে যাচ্ছে আই এম গেটিং লেট আই এম গেটিং লেট আসতে হাঁটো ওয়াক স্লোলি ওয়াক স্লোলি সাবধানে গাড়ি চালাও ড্রাইভ কেয়ারফুলি ড্রাইভ কেয়ারফুলি ঠিক ওখানেই থামো স্টপ রাইট দেয়ার স্টপ রাইট দেয়ার তাড়াতাড়ি আসো কাম ফাস্ট সত্যি করে বলো টেলমি অনেস্টলি টেলমি অনেস্টলি টেনশন নিও না ডোণ্ট টেক টেনশন ডোট টেক টেনশন শক্ত করে ধরো হোল্ড ইট টাইটলি হোল্ড ইট টাইটলি এখন এটা ছেড়ে দাও লিভ ইট নাও লিভ ইট নাও আমাকে সেটা দেখাও শো মি দ্যাট শো মি দ্যাট বেশি দেখিও না ডোন্ট শো অফ ডোন্ট শো অফ আমি তোমাকে বলছি আই এম টেলিং ইউ আই এম টেলিং ইউ তুমি পরে বুঝবে ইউ উইল আন্ডারস্ট্যান্ড লেটার ইউ উইল আন্ডারস্ট্যান্ড লেটার থাকে দাও লেট ইট বি লেট ইট বি সব ভুলে যাও ফর গেট এভরিথিং ফর গেট এভরিথিং আমাকে মিথ্যে বলো না ডো্ট লাই টু মি ডোন্ট লাই টু মি আমার সাথে মজা করো না ডো্ট জোক উইথ মি ডোন্ট জোক উইথ মি এটা ছোবে না ডোন্ট টাচ ইট ডোন্ট টাচ ইট নড়বে না ডোন্ট মুভ ডোন্ট মুভ দৌড়াবে না ডোন্ট রান ডোন্ট রান হাসা বন্ধ করো স্টপ লাফিং স্টপ লাফিং কাঁদা বন্ধ করো স্টপ ক্রাইং, স্টপ ক্রাইং চিৎকার বন্ধ করো স্টপ সাউটিং স্টপ সাউটিং বেশি ভাবা বন্ধ করো স্টপ ওভার থিঙ্কিং স্টপ ওভার থিঙ্কিং পরে কথা বলবো লেটস টক লেটার লেটস স্টক লেটার চলো বাইরে যাই লেটস গো আউটসাইড লেটস গো আউটসাইড চলো ভেতরে থাকি লেটস স্টে ইনসাইড লেটস স্টে ইনসাইড আমি এটা বিশ্বাস করতে পারছি না আই ক্যান নট বিলিভ দিস আই ক্যান নট বিলিভ দিস আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ তুমি যদি আত্মবিশ্বাসের সঙ্গে ইংরাজি বলতে চাও তাহলে দেখে যাও আর প্র্যাকটিস করে যাও ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর প্রতিদিন সহজে ইংরেজি শেখার জন্য টক ইংলিশ টুডে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো ভালো থাকো বন্ধুরা পরের ক্লাসে আবার দেখা হবে